জন নিহত হয়েছেন, আহত হয়েছেন আরও 7 জন। তাদের উদ্ধার করে
ওই ঢাকা থেকে রওনা দিয়েছে। আমাদের বিয়ে হয়েছে এখন এক মাস হয় নাই, 19 তারিখে আসলে এক মাস হবে।
কুমিল্লার 14 গ্রামে ঢাকা চট্টগ্রাম মহাসড়কে একটি বাস নিয়ন্ত্রণ হারিয়ে খাদে পড়ে 5 জন নিহত হয়েছেন, আহত হয়েছেন আরও 7 জন। তাদের উদ্ধার করে বিভিন্ন হাসপাতালে চিকিৎসা দেওয়া হয়েছে। পুলিশ বলছে, চালকের বেপরোয়া গতির কারণে এই দুর্ঘটনা ঘটেছে। এনামুল হকের তথ্য এবং ছবিতে প্রতিবেদন।
মাত্র 17 দিন আগে নোয়াখালীর পলাশ হাসানের সাথে বিয়ে হয়েছে ডলির। শুক্রবার ছুটি থাকায় ভোরে নতুন জীবনের স্বপ্ন বুনতে বুনতেই কর্মক্ষেত্র ঢাকা থেকে স্ত্রীর কাছে ছুটছিলেন শ্বশুরবাড়ি চট্টগ্রামে। রিল্যাক্স পরিবহনের কক্সবাজারের পথে চলা যাত্রীবাহী বাসটিতে ছিলেন তিনি।
উনি আমার হাজব্যান্ড। উনি ঢাকা থেকে রওনা দিয়েছে। আমাদের বিয়ে হয়েছে এখন এক মাস হয় নাই, 19 তারিখে আসলে এক মাস হবে। উনি আমাদের বাড়িতে আসতেছিল।
প্রত্যক্ষদর্শীরা জানান, দ্রুত গতি থাকায় মহাসড়কের 14 গ্রাম উপজেলার বসন্তপুর এলাকায় এসে বাসটি নিয়ন্ত্রণ হারিয়ে পাশের খাদে পড়ে যায়। ঘটনাস্থলেই মৃত্যু হয় পলাশ সহ 5 জনের।
আমার ভাই একটা মারা গেছে, তা আমি কিভাবে বের হয়েছি এখান থেকে গাড়ি থেকে সেটা আমি নিজেও জানি না। ওখানে ঘুমেছিলাম, ততটুকু কিছু দেখি নাই।
যাত্রীদের উদ্ধারে এলাকার মানুষজন কাজ শুরু করার পর যোগ দেয় ফায়ার সার্ভিস আর পুলিশ সদস্যরা। এ ঘটনায় আহত হন অন্তত 7 জন। বিভিন্ন হাসপাতালে তাদের প্রাথমিক চিকিৎসা দেওয়া হয়।
সকাল 6টা 38 মিনিটে আমরা মেসেজ পাই যে ঢাকা থেকে চট্টগ্রামগামী রিল্যাক্স স্লিপার বাস বসন্তপুর নামক জায়গায় নিয়ন্ত্রণ হয়ে পড়ে যায়, খাদে পড়ে যায়।
হঠাৎ করে দেখলাম গাড়িটা মানে ধুম ধুম করে আওয়াজ হচ্ছিল। দেন দেখি গাড়িটা পুরো পড়তে পড়তে মানে একদম উল্টাই গেল, কোথায় গিয়ে পড়ছে কিচ্ছু জানি না।
পুলিশ বলছে, চালকের বেপরোয়া গতির কারণে এই দুর্ঘটনা ঘটেছে। ঘটনার পরপরই পালিয়ে গেছে বাসটির চালক ও তার সহযোগী।
কয়েকটা বাঁশের ঝাড় আছে আর সম্পূর্ণ ফাঁকা রাস্তা। তো এই সমস্ত জায়গায় যদি অ্যাক্সিডেন্ট ঘটে থাকে তখন আমার কাছে মনে হয় যে ড্রাইভারের অসতর্কতার কারণেই প্রথম পর্যায়ে এই ধরনের দুর্ঘটনা ঘটতে পারে।
নিহত 5 জনের মধ্যে আরও রয়েছেন টেকনাফের মোহাম্মদ হোসেন, চট্টগ্রামের বাঁশখালীর বদরুল হাসান রিয়াদ ও লক্ষ্মীপুরের মানসুর। আব্দুল্লাহ মামুন, ৭১।